কি বাদামটাই না হতো শিরিষ পরমাণিকের বাগানে। রাস্তার ধারেই বড় বাগানটা, অনেক দিনের পুরনো গাছপালায় ভর্তি। দিনের বেলাতেও নিবিড় অন্ধকার বাগানের মধ্যে। একটু দূরে আমাদের উচ্চ প্রাইমারি পাঠশালা, রাখাল মাস্টারের স্কুল। একটা বড় তুঁত গাছ আছে স্কুলের প্রাঙ্গণে, সেই জন্য আমরা বলি তুঁততলার স্কুল। দুজন মাস্টার আমাদের স্কুলে, একজন হলেন হীরালাল চক্রবর্তী। স্কুলের পাশেই ওর একটা হাঁড়ির দোকান আছে, তাই ওর নাম হাঁড়ি বেচা মাস্টার। মাস্টার তো নয়, সাক্ষাৎ যম। বেতের বহর দেখলে পিলে চমকে যায় আমাদের। টিফিনের সময় মাস্টার মশাইরা সব ঘুমাতেন। আমরা নিজের ইচ্ছা মতো মাঠে বাগানে বেরিয়ে ঘন্টাখানেক পরে এসেও হয়তো দেখি তখনও মাস্টারমশাইদের ঘুম ভাঙেনি। সুতরাং তখন আমাদের টিফিন শেষ হলো না। টিফিন মানে হচ্ছে মাস্টারমশাইদের ছুটি, ঘুমাবার ছুটি। সেদিনও এমনি হলো। রেল লাইন আমাদের স্কুল থেকে অনেক দূরে। আমরা মাতলার পুল বেরিয়ে এলাম, রেল লাইন বেরিয়ে এলাম। তার ঘন্টাখানেক পরও এসে দেখি এখনও হাঁড়ি বেচা মাস্টার নাক ডাকছে। নারায়ণ বললে, ওরে চুপ চুপ, চেঁচাসনি, চল ততক্ষণে পরামানিকদের বাগানে বাদাম খেয়ে আসি। আমাদের দলে সবাই মত দিলে। আমি বললাম, বাদাম পাড়া সহজ নাকি? তলায় কত পড়ে থাকে এই সময়, চল তো দেখি। এইবার সবাই মিলে আমরা পরামানিকদের বাগানে ঢুকলাম ফুলের তলার রাস্তা দিয়ে। দুপুর 2টো, রোদ ঝমঝম করছে, শরৎকাল, রোদের তেজও খুব বেশি। গত বর্ষায় আগাছার জঙ্গল ও কাঁটা ঝোপে প্রচুর বৃদ্ধি হয়েছে বাগানের মধ্যে। জঙ্গলের মধ্যে দিয়ে সুড়ি পথ, এখানে ওখানে মোটা লতা গাছের ডাল থেকে নেমে নিচেকার ঝোপের মাথায় দুলছে। আমরা এ বাগানের সব অংশে যাইনি। মস্ত বড় বাগানটা, পাকা রাস্তা থেকে নদীর ধার পর্যন্ত লম্বা। পেয়ারাও ছিল কোনো কোনো গাছে, কিন্তু এই অসময়ে পেয়ারা তেমন বড় হয়নি। আরও ফল আছে কি না খুঁজতে খুঁজতে নদীর ধারের দিকে চলে গেলাম।
বাদাম তো মিললই না, যা বা পাওয়া গেল ইট দিয়ে ছেঁচে তার শ্বাস বের করবার মতো ধৈর্য আমার ছিল না। সুতরাং দলের সঙ্গে আমার ছাড়াছাড়ি হয়ে গেল। নদীর দিকে বড় বেজায় বন, এদিকে বড় একটা কেউ আসে না। খসখস শব্দ তুলে শুকনো পাতার উপর দিয়ে শিয়াল চলে যাচ্ছে। কুন্ন পাখি ডাকছে উঁচু তেঁতুল গাছের মাথায়। আমার যেন কেমন ভয় ভয় করছে। আমাদের স্কুলে ছেলেরা কানে হাত দিয়ে গায়, ঠিক দুপুর বেলা ভূতে মারে ঢেলা, ভূতের নাম রশি, হাঁটু গেড়ে বসি। সঙ্গে সঙ্গে তারা অমনি হাঁটু গেড়ে বসে পড়ে। এসব করলে নাকি ভূতের ভয় চলে যায়। আমার সঙ্গে কেউ নেই, ঠিক দুপুরবেলাও বটে। মন্ত্রটা মুখে আউড়ে হাঁটু গেড়ে বসবো কি? কিন্তু ভূতের নাম রশি হলো কেন? শ্যামও তো হতে পারত, কালোও তো হতে পারত, নিবারণও হতে আপত্তি কি ছিল? একটা বাঁক ঘুরে বড় একটা বাঁশ বন আর নিবিড় ঝোপ তার তলায়। সেখানটায় গিয়ে আমার বুকের ঢিপ ঢিপ শব্দ হঠাৎ যেন বন্ধ হয়ে গেল। একটা আমড়া গাছের তলায় ঘন ঝোপের মধ্যে আমড়া গাছের গুঁড়িতে ঠেস দিয়ে বসে আছে বড় বাগদিনী। ভালো করে উঁকি মেরে দেখলাম, হ্যাঁ ঠিক বড় বাগদিনীই বটে। সর্বনাশ, সে যে মরে গেছে। বড় বাগদিনীর বাড়ি আমাদের গ্রামের গোসাই পাড়ায়। অশ্বত্থতলার মাঠে একখানা দোচালা কুড়ে ঘরে সে থাকতো, কেউই ছিল না তার। পালমশাইয়ের বাড়িতে ঝিগেরি কাজ করত অনেক দিন থেকে। তারপর তার জ্বর হয়, এই পর্যন্ত জানি। একদিন তাকে আর দেখা যায় না। মাস দুই আগেকার কথা, একটা স্ত্রীলোকের মৃতদেহ পাওয়া গেল বাঁওড়ের ধারে বাঁশ বনে। শিয়াল কুকুরে তাকে খেয়ে ফেলেছে অনেকটা। সেই রকমই কালো রোগা মতো দেহটা, বড় বাগদিনীর মতো। সকলে বললে চরের ঘরে মনে হয় বাঁওড়ে জল তুলতে গিয়ে বড় গিয়েছে। সেই বড় বাগদিনী আমড়া গাছের গুঁড়িতে ঠেস দিয়ে দিব্যি বসে আছে। আমি এক ছুটে বাঁশ বাগান ভেঙে দিলাম ছুট পাকা রাস্তার দিকে। যখন বাদামতলায় দলের মধ্যে এসে পৌঁছালাম, তখন আমার গা ঠকঠক করে কাঁপছে। ছেলেরা বলল, কি হয়েছে রে, অমন করছিস কেন? আমি বললাম, ভূত। কোথায় রে, সে কি বলছিস? দূর, তাই হয় নাকি? বড় বাগদিনী বসে আছে ঝোপের মধ্যে আমড়া তলাটায়, সে নদীর ধারের দিকে। স্পষ্ট দেখলাম আমি। সে কি রে, তা কখনো হয়? নিজের চোখে দেখলাম, একেবারে স্পষ্ট, বড় বাগদিনী বটে। দূর, চল তো যাই, দেখি কেমন বসে আছে। তোর যত সব মিথ্যে কথা।
সবাই মিলে যেতে উদ্যত হলো, কিন্তু সেই সময় দলের চাই নিমাই কলু বললে, না ভাই, ওর কথায় বিশ্বাস করে অতদূর গিয়ে স্কুল ফিরতে কিন্তু বড্ড দেরি হয়ে যাবে। এতক্ষণ মাস্টারদের ঘুম নিশ্চয় ভেঙেছে। হাঁড়ি বেচা মাস্টারের বেতের বহর জানো তো, সে ঠেলা সামলাবে কে? আমি ভাই যাব না, তোমরা যাবে তো যাও, ওর সব কথা মিথ্যে কথা। ছেলে দলের কৌতূহল মিটে গেল হাঁড়ি বেচা মাস্টারের বেতের বহর স্মরণ করে। একে একে সবাই স্কুলের দিকে চলল, আমিও চললাম। আমরা গিয়ে দেখি মাস্টারমশাইয়ের ঘুম অনেকক্ষণ আগেই ভেঙেছে, ওদের গতিক দেখে মনে হলো। হাঁড়ি বেচা মাস্টার আমাদের শূন্য ক্লাসরুমের সামনে অধীরভাবে পায়চারি করছিলেন। আমাদের আসতে দেখে বলে উঠলেন, এই যে খেলা ভাঙলো। আমরাও বলতে পারতাম আপনার ঘুম ভাঙলো, কিন্তু সে কথা বলবে কে? তার ক্রুদ্ধ দৃষ্টির সামনে আমরা তখন সবাই এতটুকু হয়ে গেছি। ক্লাসে ঢুকেই তিনি হাঁকলেন, রত্না, অর্থাৎ আমি এগিয়ে গেলুম। কোথায় থাকা হয়েছিল? আমি তখন নবমীর পাঁঠার মতো জড়সড় হয়ে কাঁপছি। এদিকে বড় বাগদিনী আর ওদিকে হাঁড়ি বেচা মাস্টার। আমার অবস্থা অতীব শোচনীয় হয়ে উঠেছে, কিন্তু শেষ অস্ত্র ছিল আমার হাতে, তা ত্যাগ করলাম। বললাম, পণ্ডিত মশাই, দেরি হয়ে গেল কেন ওরা সবাই জানে। ওই সর্বপ্রামাণিকের বাগানে বাদাম কুড়োতে গিয়ে ভূত দেখেছিলাম, তাই। হাঁড়ি বেচা মাস্টারের মুখে অবিশ্বাস ও আতঙ্কের ছাপ ফুটে উঠল। বললেন, ভূত? ভূত কি রে? আজ্ঞে ভূত, সেই যারা। বুঝলাম মাদর, কোথায় ভূত, কীরকম ভূত? সব বিস্তারে সব বললাম। আমার সঙ্গীরা আমায় সমর্থন করলে। আমায় কীরকম হাঁপাতে হাঁপাতে আসতে দেখেছিল বললে সে কথা। হাঁড়িবেচা মাস্টার রাখাল মাস্টারকে ডেকে বললেন, শুনছেন দাদা? রাখাল মাস্টার তামাক খাওয়ার জোগাড় করছিল। বললেন, কি? এই যে, এ কি বলে শুনুন, রত্না নাকি এখনই ভূত দেখে এসেছে সর্বপরমাণিকের বাগানে। রাখাল মাস্টার বললেন, সর্বপ্রামাণিক আবার কে? আরে ওই শ্রীশ প্রামাণিকের বাবার নাম, ওদেরই তো বাগান। আবার বর্ণনা করি সবিস্তারে। রাখাল মাস্টার গোঁড়া ব্রাহ্মণ, হাঁচি টিকটিকি জল পোড়া তেল পোড়া সব বিশ্বাস করতেন। তিনি গম্ভীরভাবে ঘাড় নেড়ে বললেন, তা তো হবে, অপঘাতে মৃত্যু, গতি হয়নি যে। হাঁড়ি বেচা মাস্টার একটু নাস্তিক প্রকৃতির লোক, অবিশ্বাসের সুর তখনও তার কথার মধ্যে থেকে দূর হয়নি। তিনি বললেন, কিন্তু দাদা, এই দুপুরবেলা ভূত থাকবে বাগানের মধ্যে গাছের গুঁড়িতে হেলান দিয়ে? তাতে কি? তা থাকবে না ভূত? এমন কিছু লেখাপড়া করে দিয়েছো নাকি? তোমাদের আবার যত সব ইয়ে। আচ্ছা চলুন তো গিয়ে দেখে আসি। ছেলেরা সবাই সমস্বরে চিৎকার করে সমর্থন করলে। রাখাল মাস্টার বললেন, হ্যাঁ যত সব ইয়ে, ভূত তোমাদের জন্য সেখানে বসে আছে কি না? ওরা হলো গিয়ে অশরীরী, মানে ওদের কোনো শরীর নেই, ওরা মানে বিশেষ অবস্থায়। হাঁড়ি বেচা মাস্টার বললেন, চলুন না দেখে আসি গিয়ে কীরকম কাণ্ডটা, যেতে তো আর দোষ নেই। আমরা সকলেই তো এটাই চাই, এরা গেলে এক্ষুনি স্কুলে ছুটি হয়ে যাবে, সেদিকেই আমাদের ঝোঁকটা বেশি। যাওয়া হলো সবাই মিলে। হুড়মুড় করে ছেলের পাল চলল মাস্টারদের সঙ্গে, আমি আগে আগে, ওরা আমাদের পিছনে। সেই নিবিড় ঝোপটাতে আমি নিয়ে গেলাম ওদের সকলকে। যে দৃশ্য চোখে পড়ল তা কখনো ভুলবো না। এত বছর পরও সে দৃশ্য আবার যেন চোখের সামনে দেখতে পাই এখনো। সবাই মিলে ঝোপঝাড় ভেঙে সেই আমতলায় গিয়ে পৌঁছালাম। যা দেখলাম তা অবিকল এই। আমড়া গাছের তলায় একটা ছেঁড়া, অতি মলিন, অতি দুর্গন্ধযুক্ত কাঁথা পাতা, পাশে একটা ভাঁড়ে আধ ভাঁড় জল, এক রাশ আমড়ার খোসা ও আঁটি জড়ো হয়েছে পাশে, কতকগুলো টাটকা আর কয়েকটা কিছুদিন আগে খাওয়া, এক রাশ কাঁচা তেঁতুলের চিবড়ে, পাকা চাল তার চিবড়ে, সবই শুকনো। ছেঁড়া কাঁথার ওপর জীর্ণ শীর্ণ বৃদ্ধা বড় বাগদিনী মরে পড়ে আছে, খানিকটা আগে মারা গিয়েছে। এ সমস্যার কোনো মীমাংসা হয়নি। আমরা হৈ হৈ করে বাইরে গিয়ে খবর দিলাম। গ্রামের চৌকিদার ও দফাদার দেখতে এলো। কেন যে বড় বাগদিনী এই জঙ্গলে এসে লুকিয়েছিল নিজের ঘর বাড়ি ছেড়ে, এ প্রশ্নের উত্তর কে দেবে? কেউ বললে ওর মাথাটা নিশ্চয় খারাপ হয়ে গেছিল, কেউ আবার বললে ভূতে পেয়েছিল ওকে। কিন্তু বড় বাগদিনী মরেছে অনাহারের শীর্ণতায় ও সম্ভবত আশ্বিন বা কার্তিক মাসের ম্যালেরিয়ায় ভুগে। কেউ একটু জলও দেয়নি তার মুখে। কেই বা দেবে এই জঙ্গলে, জানতই বা কে? বড় বাগদিনীর এই আত্মগোপনের রহস্য তার সাথে সাথেই পরপারে চলে গেল। আজকের গল্প এখানেই শেষ হলো। আবার একটা নতুন গল্প নিয়ে আসবো খুব তাড়াতাড়ি। আজকের গল্পটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানান, আর ভালো লাগলে একটা লাইক অবশ্যই দেবেন। আর আমার চ্যানেলে আরও ভালো ভালো গল্প শুনতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন।